আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে ক্যাপ বোরখা নিয়ে চলে আসছি। অনেকদিন পরে ক্যাপ বোরখার ভিডিও করছি, তো তোমাদের সলিড কালারের প্রয়োজন ছিল, তো সেটা নিয়ে আসছি এবার।
সলিড কালারটা দেখাবো কন্ট্রাস্টের মধ্যে। আমাদের দুইটা কালারই খুবই ভালো চলে, ওই কারণে আমরা দুইটা আবার রিস্টক করেছি।
হুম ওকে,
এটা ছিল ব্ল্যাক এর মধ্যে স্কিন কালারের একটা কন্ট্রাস্ট করা আছে।
হুম
লং থাকবে ফিফটি টু থেকে ফিফটি সিক্স, বডি আটত্রিশ থেকে আটচল্লিশ, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
ওকে,
এই ক্যাপটা পরিপূর্ণ জোড়া ছাড়া থাকবে, এই যে একদম সামনে পিছনে, এটার মধ্যে কোনো জোড়া নেই এই ক্যাপটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোড়া ছাড়া আর কি ক্যাপটা, ঠিক আছে,
হ্যাঁ, জোড়া ছাড়া থাকবে। এবং কি এটার ফ্রন্ট সাইড এবং কি ব্যাক সাইড দুইটাতে হচ্ছে বক্স নকশি করা আছে, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর।
এটার কালার না না এটা
আর সাইডে কি ভাই পকেট আছে? এটা পকেট হয় না। সো এটার ভিতরে আমি আরো কিছু কালার কম্বিনেশন দেখাচ্ছি।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট।
ব্ল্যাক এর সাথে হচ্ছে এই যে এইটা,
এই
প্রাইস পড়ছে হচ্ছে মাত্র
এটার প্রাইস থাকবে হচ্ছে যে কি অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি।
এরপর হচ্ছে এক কালার গুলো দেখা দিব। এক কালারের মধ্যে থাকবে হচ্ছে যে এটা খুবই সুন্দর একটা কালার, গোল্ড টাইপের মধ্যে একটা কালার।
হুম ওকে,
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সট কালারটা দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে, হুম, এটাও সুন্দর দেখতে, ঠিক আছে, বারোশো টাকা করে।
তারপর হচ্ছে যে কি এটা থাকবে হচ্ছে যে কি কলিজা কালারের মধ্যে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
যার ভাল লাগবে সে অবশ্যই দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিবা। ভাইয়াদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
এই একটা কালার, এটা হচ্ছে যে কি ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে।
এটা ম্যাচিং নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব ম্যাচিং।
এগুলো সব ম্যাচিং। ওকে,
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা,
বারোশো টাকা। এই কালারটা অনেক সুন্দর, এই যে, হুম,
ল্যাভেন্ডার কালার। তারপর হচ্ছে ব্ল্যাক থাকছে,
ওকে, ব্ল্যাক এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটাও খুবই দারুণ দেখতে।
এই
প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র বারোশো টাকা করে।
অনলি বারোশো টাকা।
খুবই সুন্দর এগুলা, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর, আর এগুলো চলেও বেশ ভালো।
তারপরে থাকছে সি গ্রিন কালার,
হুম, যারা এই কালারটা নিতে চাচ্ছ চাইলে এটাও নিতে পারো। আরেকটা বলে দিই, এই যে ভাইদের ক্যাপ বোরখার মধ্যে এক কালারের মধ্যে প্রিন্টেরও আছে, ঠিক আছে, প্রিন্টের আছে।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। প্রিন্টেরও আছে, যারা প্রিন্ট নিতে যাচ্ছেন প্রিন্ট নিতে পারেন।
যদি প্রিন্টের নিতে চাও তাহলে কিন্তু ভাইয়ারা হচ্ছে প্রিন্টের গুলো হচ্ছে দেখা যাচ্ছে, একটু দেখাই দিই আমরা।
এই যে প্রিন্টের কালার গুলো দেখা দিচ্ছি,
এই যে এটা একটা কালার আছে, যদি ভালো লাগে এখান থেকে নিতে পারো। সেম সব ডিটেলস একই, জাস্ট উপরের ওই পটিটা হচ্ছে প্রিন্টের হবে।
এই যে পেঁয়াজ কালার
প্রাইস কত করে ভাইয়া?
বারোশো টাকায়, এগুলো বারোশো টাকা।
এগুলো বারোশো টাকা করে আছে না?
এই
এগুলো সুন্দর, অনেক সুন্দর। এই যে বারোশো টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
ওকে, এই ছিল মোটামুটি কালেকশন।
এই
সো আমি একটু শোরুমের অ্যাড্রেসটা দেখাই দিব, যারা শোরুমে আসতে চাচ্ছ অবশ্যই চলে আসবা হচ্ছে জে জে ফ্যাশন পয়েন্টে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।